আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল নির্বাচন, কে হ্যাঁ ভোট দিবেন, কে না ভোট দিবেন, কে দাঁড়িপাল্লারে ভোট দিবেন, কে ধানের শীষে ভোট দিবেন, এটা যার যার একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখানে কেউ হস্তক্ষেপ করার কিছুই নাই। আমার একটা পছন্দ থাকতে পারে, আপনার একটা পছন্দ থাকতে পারে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে পছন্দ না, এখানে আপনারা বুঝে শুনে দিবেন ভোটটা, কারণ পছন্দ তো থাকেই। হ্যাঁ, এটা আমাদের বাবা মা দাদা দাদিদের আমল থেকে পছন্দ আছে, কিন্তু পছন্দ দিয়ে তো আর এই দেশটা উন্নত হবে না। হ্যাঁ, যার যার মানে ব্যক্তিগত পছন্দ অথবা পারিবারিক পছন্দ, দেশটা উন্নত হবে আপনার আমার সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। এখন আমি যদি মনে করি হ্যাঁ ভোট দিলে আমাদের দেশের উন্নতি হবে, দেশ প্লাস পয়েন্ট কিছু একটা দেখবে। সব দেশেই এই কি বলে এই দুর্নীতি আছে, এটা ইতালি বলেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, যে কোনো দেশেই যান, সব দেশেই দুর্নীতি আছে। দুর্নীতি ছাড়া রাজনীতি নাই, হ্যাঁ, এটা থাকে না। কিন্তু সবচেয়ে বড় কথা হইছে কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে। এখন যে দাঁড়িপাল্লা সবাই হুজুর আলেম এটাও না, হ্যাঁ, ওইখানে অনেক বাটপার আছে, অনেকে খারাপ উদ্দেশ্য নিয়ে নির্বাচন করতেছে। ধানের শীষও সেম, এই অনেক খারাপের ভিতরে কিছু ভালো মানুষ আছে। এখন আপনার এলাকায় যদি আপনি একজন ভালো এই যোগ্য প্রার্থী থাকে, ওর ধানের শীষ হোক আর দাঁড়িপাল্লার হোক আর যেই পক্ষেরই হোক, ওরা আপনার ভোট দেওয়া উচিত। মানে আপনি যদি মনে করেন ওই মানুষটা, ওই যে প্রার্থী দাঁড়াইছে, ও যদি ভালো হয় আপনার মতে, ওরে আপনি ভোট দিবেন। কিন্তু পছন্দটা নিয়েন না, পছন্দের কোনো ফ্যাক্ট না। পছন্দ মানে আমি আমি ধানের শীষ, আমি বিএনপি করি, আমি এই জামাত, আমি জামাত করি, আমি এনসিপি, আমি এনসিপি করি, পছন্দের উপর ভোটটা দিয়ে দিলাম। আমার ভোট কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আপনার ভোটটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো আপনি যার মানে যাকে যোগ্য মনে করবেন, যাকে আপনার মনে হয় যে অনেক খারাপের ভিতরে একটু হলে তার মধ্যে ভালো আছে, অন্য অন্য পাঁচ ছয়টা খারাপের ভিতরে ও একটু ভালো আছে, আপনি ওরে ভোট দিবেন। ও যেই মার্কারে হোক, যেই পার্টি হোক, এই যার জন্যই ভোট করুক, আমাদের দায়িত্ব হয়েছে বুঝে শুনে আমাদের এই ভালো প্রার্থীকে ভোট দেওয়া, ও যে যেই দলেরই হোক। কারণ হচ্ছে যে আমাদের দেশটা অনেক পিছিয়ে গেছে। এখন আপনারা বলতে পারেন তুই দেশের বাইরে থাকিস, তুই কথা বলার কে? এটাই, আমি দেশের বাইরে থাকি, আমার আমি কথা না বললেও হয়, বা আমরা যারা বিদেশে থাকি কথা বলতেছি, আমাদের কথা না বললেও হয়, আমাদের দেশে কোনো স্বার্থ নাই, ঠিক আছে? কিন্তু আমরা বলতেছি কারণ দেশটা সুন্দর হলে তো আমাদের এই নাম হবে যে বাংলাদেশ উন্নত হয়েছে। ইতালি উনিশশো আশি সাল পর্যন্ত কিন্তু বাংলাদেশ থেকেও খারাপ ছিল, এখানে মানুষের খাইতে পারতো না, অনেক কষ্ট হইতো। মানে প্লাস মাইনাস উনিশশো আশি সাল, উনিশশো আশি সালের পর থেকে ইতালি কিন্তু উন্নতি হয়েছে, এই এ পর্যায়ে আসছে। তো এটা আমাদের বাংলাদেশের পক্ষেও সম্ভব। জাস্ট আপনারা আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক ভোটটা দিবেন। আপনি যদি কিছু না বুঝেন, আপনার ছেলে আছে, মেয়ে আছে, নাতি আছে, ভাই আছে, বড় কেউ আছে, তার থেকে ইনফর্ম করবেন যে হ্যাঁ ভোট দিলে কি হয়, না ভোট দিলে কি হয়। এখন আমি আমি আপনাদেরকে অনেক কিছু বলতে পারি, এর মধ্যে একটা কথাই বলবো, হ্যাঁ ভোট দেওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, ওইটা হচ্ছে যে একজন প্রার্থী যে প্রেসিডেন্ট হবে ও ম্যাক্সিমাম পাঁচ বছর করে দুইবার থাকতে পারবে, এরপরে আর ও কখনো প্রেসিডেন্ট পদে দাঁড়াইতে পারবে না, ঠিক আছে? তো আপনারা জাস্ট এটার উপর নির্ভর করে আপনারা হ্যাঁ ভোটটা দিতে পারেন, এটা আমার রিকোয়েস্ট। কারণ আমার এই এই কথাটা যে একদম সঠিক, এটা যে আপনাদের পছন্দ হইতে হবে, এটা যে আপনারা একদম ইয়েস করে নিয়ে আপনারা হ্যাঁ ভোট দিবেন এটাও না। আপনারা ভালো করে ইনফর্ম করবেন সবাই থেকে, ইনফর্ম করে তারপর যে আপনাদের ভোটটা দিবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনারা কিছু না বুঝেন, আপনাদের নাতি, এই ছেলে মেয়ে, হাবি জাবি যারা আছে, যারা আপনি মনে করেন ও শিক্ষিত, ও একটু বুঝে বা ও বুঝতেছে, ওরে জিজ্ঞেস করে ইনফর্ম করে তারপর আপনি ভোটটা দিবেন। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের দেশের একটা পরিবর্তন আসবে। এই আশা করি বাংলাদেশের এই মান সম্মান আরো বাড়বে। সবাই ভালো থাকবেন, সবাই সবার ভোটটা সুন্দর করে দিবেন, যোগ্য প্রার্থীকে দিবেন, এই পছন্দের উপর ভোটটা দিবেন না, এটা হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।